নমস্কার বন্ধুরা, আমি রিয়া, আরও একবার চলে এলাম নতুন পর্ব নিয়ে। কি দেখাবো কি বলবো নিজেও জানি না, কি কাজ করব তাও বলতে পারছি না। আজকে একটু অনেক ভোরবেলায় উঠেছি, এত বৃষ্টি হয়েছে, এত মেঘ ডেকেছে যে আমাদের চালে যত কুমড়ো গাছ বসিয়েছিলাম নোংরা ছিল, সব বৃষ্টিতে ধুয়ে নিচে পড়েছে। আর আমাদের উঠানটা সিমেন্ট করা, উঠানের মধ্যে যেটুকুনি জায়গা আছে আর কি সিমেন্ট করা, চারিদিকে কালো কালো সেই মানে ভর্তি হয়ে গেছিলো কুমড়ো পাতা, নষ্ট হয়ে গেছে, শুকিয়ে গেছে, এগুলো পড়েছে। চালটা পুরো পরিষ্কার হয়ে গেছে, ভালোই হয়েছে, কিন্তু আবার খাটুনিও হয়েছে জানেন তো। চাল তো পরিষ্কার হয়েছে, আমার খাটুনি বেড়ে গেছে। আজকে অনেক ভোরবেলা উঠেছি, উঠে চুপচাপ বসেছিলাম, একটু মানে ভালোই মানে মেঘ মেঘ ছিল, এখনও সেরকম একটা রোদ আসেনি, মেঘ আছে এখনও, একটু ঠান্ডা লাগছিল মেঘের মধ্যে যেন। মেঘ মেঘ থাকলে উঠতে ইচ্ছা করে না, মশার ভয়ে উঠি না। একটু মেঘলা মেঘলা করলে কী হয়, বারান্দা এই জায়গাটা যে বসে আছে মশা ভর্তি থাকে, কোথা থেকে ওঠে কে জানে। কি সবসময় ধূপ ধুনো দিয়ে রাখি, মশা মারা ধূপ, তাও যেন মশা, যার জন্য খুব বুঝে শুনে দরজাটা খুলি। এই অনেক কাচাকুচি করেছিলাম, শুকাইনি, সব বাইরে দিয়ে একটু একটু রোদ উঠছে, বুঝতেই পারছেন আকাশ দেখে রোদের ঝলক দিচ্ছে, আবার যেই কিসেই হয়ে যাচ্ছে। প্রচুর খাটুনি হয়েছে, পুরো ধুয়েছি চারিদিক, রাস্তা পাট ঝাটপাট দিয়েছি, পুরো কুমড়ো পাতাগুলো মানে শুকিয়ে গেছে, পড়েছে নিচে, সিমেন্ট করা, জল ঢেলেছে, খালি জল ঢেলেছি। হাত এমনি হাতে হাতে ব্যথা, তাও কত কাজ করি বন্ধু, বিশ্বাস করুন। মানুষের শরীর খারাপ থাকলে কোনো মানে রেস্ট নেয়, আমার রেস্টটুকু নেই। দাদা শুধু চা করলো, দাদাকে বললাম গাড়ি দুটো বার করে দাও, যেহেতু আমাদের জায়গাটা শর্ট, দুটো গাড়ি বার করলো, সব ধুয়ে কি নোংরা ছিল দেখার মতো না। এই যে ঝড় বৃষ্টি হয়েছে, পাতাগুলো পড়েছে, আর কাদের কাদের পাতা আবার আমাদের উঠানের মধ্যে পড়েছে, যেটুকুনি রাস্তা আছে আর কি। খুব ইচ্ছা হয় জানেন তো, একটু বড় সড়ো জায়গা জমি, একটু ভিতর সাইড, এখানে তো হবে না, বিক্রি বাট্টা করে একটু ভিতর সাইডে চলে যায়, আমার অনেক দিনের শখ। কিন্তু আবার ছেলে মেয়ের মুখ যেতে চাই না। দিদি বলবেন কেন, কলকাতার বাড়ি তো জীবন আর করতে পারবো না, কপালে ছিল এইটুখানি করতে পেরেছি, পেছনে ব্যাকিং তো কেউ ছিল না, অনেক প্রবলেম হয়ে যায়, জীবন সত্যি করতে পারবো না। এখন জায়গা কিনে বাড়ি করা অনেক টাফ, ফ্ল্যাট কিনছে, আর এই গড়িয়ার বুকে বাড়ি করা মানে খুব মুশকিল। কপালে এক ফোঁটা ছিল, এক ফোঁটাই করে ফেলেছি, নিজের সব শখ আহ্লাদ বিসর্জন দিয়ে এইটুখানি করে, যেটুকুনি করেছি নিজের কষ্টের পয়সায় করেছি, সব কথা সবসময় বলা যায় না। আর আমি আর এটাই হারিয়ে ফেলি, দেন বিক্রি করে চলে গেলাম একটু জায়গার জন্য, একটু জায়গাটা বেশির জন্য, আমি আর জীবনে কিছু করতে পারবো না, আর জীবনে কিছু করতে পারবো না। মানুষ টাকা পয়সা পেলে ঘর, বিশেষ করে মহিলারা গোল্ড বানায়, টাকা পয়সা নিজেদের নামে করে ফিক্সড করে রেখে দেয়, আমি কিছুই করতে পারিনি।
উল্টে আমি গোল্ড সব বিক্রি করে দিয়েছি। মনে হয় যে এইটুখানি জায়গা, এই এই জায়গায় মাটি ভরতে ভরতে অনেক আমার মানে কি বলবো অনেক কষ্ট আছে, অনেক দিন চলে গেছে আমার। ওই জন্য মায়া টানও লাগে জায়গার প্রতি। আর মায়া টান করলে তো হবে না, সবসময় এদের বোঝায় কিছু পেতে গেলে কিছু জিনিস ত্যাগ করতে হয়। একটু দূরে গেলে একটু নিজের একটু চাষবাস করতে পারলাম ঘরে, এটা শখ একটা, যাই হোক একটু কম টাকা জমিও কিনলাম, ইচ্ছা ছিল, ইচ্ছে পূরণ হবে নাকি জানি না, কিন্তু আমি তো সেরকম পুঁজি পাটা নেই যে আলাদাভাবে কিছু করব। তাই আমি আমাদের বলে এসেছিলাম ভিতর সাইডে যে কোনো দিন দাঁড়াতে পারি জীবনে দু কাঠা জমি যদি গ্রাম সাইডে একটু ভিতর সাইডে রাখিস আমার জন্য, চেষ্টা করব একটু পুকুর কেটে একটা ঘর বাঁধানোর চেষ্টা করব। আমি কিন্তু নিরালায় থাকতে চাই বন্ধুরা, একটু একা থাকতে চাই আলাদাভাবে, গাছপালার মাঝখানে। এখানে দম আটকে আসছে, আর ভালো লাগছে না, একদম ভালো লাগছে না। দেখা যাক, যাই হোক এ তো হতেই চলবে। রান্না বান্না করবো, কী করবো জানি না, মাছ টাছ আর কিছু নেই, চালটা ভিজিয়ে রেখেছি। দাদা চা করলো আমার আর ওনার মতো চা করেছে, ছেলে মেয়ে ঘুমাচ্ছে, মেয়ে মনে আজকে বাড়ি চলে যাবে। এরকম করে সামনাসামনি তো, সামনাসামনি বলতে এক ঘন্টাও লাগে না যাতায়াত করতে, যখন তখন চলে আসে গাড়ি করে যাতায়াত করে। যেহেতু ডাক্তার বলেছে উল্টো পাল্টা মানে গাড়িতে যেতে পারবে না, বাইক টাইক একদম না, চার চাকা যায় চার চাকা আসে, এক্সট্রা খরচা এটা একটা, কী করবো। ওইটা নেই, সব ওই করে, ওরই খরচা। আর দেখি সাবধানে যাতায়াত করিস। যাই হোক চলুন কাজ শুরু করি, আর কি বলবো, বললে অনেক কথা হয়ে যাবে। দাদা জল আনতে গেছে। ব্রোকলি নিয়েছি তিনটে, কালকে নিয়েছি, আজকাল কোনো বাজার করিনি। আর রাতে তো রান্না থাকেই, রাতে রান্নাতে আমি সবসময় তো আসতে পারি না বন্ধুরা। চুলের মধ্যে কী লাগলো বাবা, ঝুল লাগলো মনে হয়, কত চুলের মধ্যে যে কম্বলটা গুছিয়েছিলাম গেছে। এবার চুলটা ভিজা ছিল, চুলে একটু হিট দিয়েছি, খুব ঠান্ডা লেগেছে, প্রচুর হাতে হাতে ব্যথা, এই হাত নিয়ে কাজ করছি, মুখ চোখ দেখে বুঝতে পারছেন সেরকম ঘুমটুম আমার হয়নি। হাতটা মানে বিষের মতো লাস্টেই মানে চুলে হেয়ার ডাই আছে না, ওইটা দিয়ে সেক করেছি গরম গরম। এই হচ্ছে আমার এভাবেই চলে, যেখানে একটু আরাম পাই গরম গরম দিই, কে দেবে এত, নিজে নিজেই দিই। কিছুটা ব্রোকলি ভাজলাম বন্ধুরা, কী করবো আস্তে আস্তে থেকে থেকে কাজ করছি। তিনটে ছোটো ছোটো ব্রোকলি নিয়েছিলাম, হালকা তেল দিয়ে ভেজে নিয়েছি।
চাটা খেয়ে নাও।
আর মেয়ে আজকে বাড়ি চলে যাবে, ও এরকম যায় আসে যায় আসে। আর আপনার দাদা দেখুন না নতুন দুখানা তাঁতের শাড়ি কেটে দিয়েছে, দিয়ে ওটাকে এখন কম্বলে ওয়ার লাগাবে। কারণ কম্বল কাজ তো খুবই কষ্ট, এটা নতুন কম্বল, আগেও বলেছি।
একটু ওয়াল লাগাবে, একটু রোদে দেবো। আর এই দেয়ালটা দেখছেন কালো লাগছে, আমার ছেলে না এই মাথায় তেল মাখিয়ে, মানে আপনাদের দাদা আর আমার ছেলে, দেয়ালটা পুরো একটু কালো কালো লাগছে, কিন্তু এতটা ক্যামেরার সামনে কালো লাগছে, কিন্তু এতটা কালো নয়, খালি চোখে এতটা কালো দেখা যাচ্ছে না, ক্যামেরায় মনে হয় কত কালো লাগছে। এটা কে খেয়েছে, এত নষ্ট করেছে?
দাদা।
কতটা চা নষ্ট করেছে ব্যাং, ভাল লাগে না। থেকে থেকে রান্না করি বন্ধু, সব এক এক করে চলে যাবে। ছেলে বাটার টোস্ট খেয়ে গেল, ডিম খেলো না। বললাম এই ব্রোকলি দিয়ে লুচি খেয়ে যা, বেশিক্ষণ লাগবে না লুচি করতে, আট দশটা লুচি করতে বেশিক্ষণ লাগে না। আর আমি যা করি মোটা মোটা রুটির বাবা, জানি পাতলা করলেও দুটো খাবে আর মোটা করলেও দুটো খাবে, যার জন্য মোটা মোটা করি। দাদা একটু বোঝে না জানেন তো, খালি পাতলা পাতলা করে। আমি ইচ্ছা করি মোটা মোটা আগা করেই করতাম, ওদের দুজনে খাওয়া নিয়ে প্যাক না ছিল, একটু মোটা মোটা করে একটা খেলেও যথেষ্ট এরকম। চা একবার চাটা একবার খাওয়া হয়ে গেছে। দেখুন আমার পেছনে রান্নাঘরটা দাদা নতুন চাদর লাগিয়েছিল, সেদিন দেখালাম না মাম, দেখেছি চাদরটা?
হ্যাঁ।
রান্নাঘরে নতুন চাদর লাগিয়েছি। আমাকে বলছে সিলিং লাগাতে হবে, সিলিং হার গিজ লাগাবো না, একবার যদি বেশি ঘর দোর রিপেয়ার করে ফেলি না তাহলে আর কোনো কিছু হবে না। এদিকে আমাদের পাড়ায় যারা বালি সিমেন্ট দিয়েছিল, এই এই যে ঘরটা যে করেছি আমি, উনি তো এসে বারবার বলে আমাকে ছাদটা দে এইবার, পয়সাগুলি কোথায় রাখবি এরকম করে বলে, বোঝে তো না। উনিও এরকম ছিল, এখন মানে প্রোমোটারিং লাইনে কাজ করে করে অনেক কিছু দাঁড়িয়ে গেছে, ভালোই দাঁড়িয়ে গেছে, জায়গা জমি কিনে এক কার। আর দেখুন তো দাদা আপনি দাঁড়িয়ে গেছেন, আমি যেখানে সেখানেই পড়ে আছি। আবার তুই ওখানে পড়িস পড়ে যাসনি, তুই অনেক দূরে এগিয়ে গেছিস, আবার আমাকে বলে উল্টে। তখন তো ভাড়া ছিলাম, অবশ্যই বলবে, ওনারাও ভাড়া ছিল আর বাড়ি ছিল অনেক দূর। বারবার আসে, এসে বলে, আবার ট্যুরিস্ট আবার আবার এসে বলে কি চল পুরী যাব, বৃন্দাবন যাব, দীঘায় ট্যুর করেছি, চ ভালো গাড়ি, তোর অসুবিধা হবে না। আমি না না আমি যাবো না ফ্যামিলি নিয়ে, আর অনেক টাকা বাজেট বলে বলে, আমি একা একা যাবো। আমি ওনাকে বললাম আমি তো ইউটিউব করি, আমি যেখানে সেখানে বেরোতে পারি। যাই হোক, এটা হতেই থাকবে। আমি কারোর কথা শুনে বন্ধুরা একবার ঠকেছি ঠকেছি, আমি হুট করে বাড়িতে হাত দেবো না। আমি জানি এখন একটা পাঁচিল ভাঙতে গেলে লাখ টাকার উপরে খরচা, তা পুরো ফুল পাঁচিল না, অল্প পাঁচিল, লাখ টাকার উপরে খরচা আছে বন্ধুরা। ওই জন্য আমি নিজের হাতে পুঁজিটা রেখে কাজ করব। দাদা আমি যাচ্ছি, চাটা খেয়ে নিলাম, সব বেরোবে এক এক করে, আস্তে আস্তে কাজ করবো। কালকে একটু মাথাটা গরম হয়ে গেছিলো, খুব ঝগড়া হয়েছে কালকে আমার সাথে। এরা কেউ কোনো কথা বলে না, আমি বলি। আমার ছেলে মেয়ে বলুন, আপনার দাদা বলুন, আমার উপর কোনো কথা বলে না, একটু বক বক করি তো এরা বোঝে না। বক বকটা এমনি করি না বন্ধুরা, কী পরিশ্রম, এই হাত দুটো দিয়ে না যন্ত্রণা, এই হাত একটু ব্যথা, একটা পেটে ফুল ব্যথা, হেয়ার ড্রাই দিয়ে হাতটাকে গরম করি আমি। সবসময় তো গরম সে করা যায় না নিজে নিজে। একটা ওদের যদি কোনো কিছু হয় আমি ওদের সেবা করি সেটা আলাদা, নিজেকে নিজে সেবা করলে কেমন লাগে, অনেক ব্যাপার আছে।
কষ্ট না বললাম না, সব সময় কষ্ট কষ্ট বলতে ইচ্ছা করে না, কষ্ট বললে কষ্ট চেপে বসে। এই ব্যথা যন্ত্রণা যখন সহ্য করতে পারে চিৎকার করি তখন আমি। আবার হেয়ার ডাই দিয়েছি, যে চুল চুলে যেটা হেয়ার ডাই দিই, কিন্তু হাতটা না এক জায়গায় পড়েছে, পুড়ে গেছে, দেখতে পাচ্ছেন নাকি জানেন, দেখুন ফুটোর মতো আছে, এই যে ফুল দিয়েছি তো একটু একটু পুড়ে পুড়ে গেছে, বুঝতে পারিনি দিয়ে দিয়েছি, ব্যথার চোটে আমি ভালো করে হাতে এ করেছি। চলুন ভাতটা দেখে না যেন পড়ে যাবে। মোটামুটি রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। ও দাদাটা এসে আবার মাছ দিয়ে গেল, দেখুন নেবো না, জোর করে কাতলা মাছ দিয়ে গেল। ভাবলাম যে আমি একটু মাংস টাংস নিয়ে আসবো, অল্প করে রান্না করে যদি মেয়েটা বাড়ি চলে যাবে। মাংস তো বাড়িতে হামেশাই খায়। বলছি মা মাংস করো না, বাড়িতে গিয়ে তো মাংস রান্না করবো, বাড়িতে গিয়ে ওনার সন্ধ্যাবেলা গিয়ে মাটন রান্না করবে আমাকে বলছে, তুমি বাবাকে পাঠিয়ে দিয়ে নিয়ে আসবে। আর তো বাবা রাত্রিবেলা যাবেও না, আর আমি আনবোও না মাছ মাংস রাত্রিবেলায়। এই হচ্ছে, ওরা ভীষণ মাটন খায় বন্ধুরা, ভালো লাগে না। দেখুন ওর জন্য সকাল সকাল রান্না করলাম, আমি তাহলে বিকেলবেলায় যাই খাওয়া দাওয়া করে। তো অতগুলি মাছ নিয়েছি, মাছটা রান্না করে ফেলি। আমি ওদিকে ব্রোকলি ভাজা করেছি, ওর জন্যই ব্রোকলি ভাজা করেছি বাটার দিয়ে, আর পেঁয়াজের ডাল করেছি, আর কালকে খানিকটা আলু পোস্ত আছে, দেখে আর একটু বাড়িয়ে নিই, আর মাছটা ভাজবো না, নাহলে মাছটা কালিয়া করে নিই। চলুন তাহলে দেখতে থাকুন। শাকগুলোটা কেটে নিই, কালকে কিনেছি, দেখুন আছে কীরকম হয়ে গেছে, জলের জিনিস না, আর শাকগুলো খুব ঠান্ডা জানেন তো, বাদ দিয়ে বাদ দিয়ে কেটে নিই। আমার খেতে খুব ভালো লাগে বিট নুন দিয়ে, গোলমরিচের গুঁড়ো দিয়ে। দেখুন কীরকম হয়ে গেছে একদিনে, কালকে কিনেছি। লোকগুলো বড্ড ঠকায়, যারা ঠকায় তাদের বিক্রি হয় না। তাই কেটে নিই, রান্না করেছি বন্ধুরা, শুধু ওই মাছটা করিনি। মেয়ে বলছে মাছ ভাজা করে দাও আমার গরম গরম ভালো লাগবে। মাছ ভাজা যেখানে করবো, ব্রোকলিও ভেজে নিয়েছি, তাহলে বিট গাজরটা ভাজবো না কেন, ওই ভেজে নিই, তারপরে মাছটা ভেজে নেবো। এই বন্ধুরা একটু বিট গাজর একটুখানি বাঁধাকপি আর একটা কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নিচ্ছি। এটা আমি, মেয়ে খাবে, বেশি একটা মশলা দিলাম না, প্রোটিন জিনিস, বিটও আছে গাজরও আছে, আলু দিইনি, শুধু সবজি দিয়ে ভেজে নিচ্ছি। আর এক পিস মাছ ভেজে দিলাম, ও ডাল ভাত মাছ ভাজা, বলছে মা মাছের কালিয়া করো না, এক পিসই মাছ দাও, ব্রোকলি দিয়ে আর বাটার দিয়ে খেয়ে নেবে। দাদা দেখুন ওখানে কম্বলে ওয়ার লাগাবে। কি বলুন তো, কম্বলটা কাচলে না খুব খাটুনি আর কষ্ট হয়। ওয়ারটা লাগালে, ওয়ার বলুন আর ওষার বলুন যাই বলুন, আমাদের সেলাই মেশিন আছে, তাহলে উপর দিয়ে নোংরা টোংরা হলে ওর উপর দিয়ে যায়, সপ্তাহে সপ্তাহে কাচা যায় কি দশ দিন অন্তর কাচা যায়, ওই জন্যই ওই জন্য কভারটা লাগাতে বলেছি। মেয়ে বলছে মা বিকেলের দিকে বাড়ি যাবে, কি একটু পরেই হয়তো বেরিয়ে যাবে, খাওয়া দাওয়া করে যাক।
এটা ভাজলে আপাতত রান্না আমার শেষ হবে। ছেলে বাটার টোস্টটা চা খেয়ে গেছে, ডিমও খায়নি, কিছু খায়নি। বললো লুচি টুচি করে দিই, না খাবো না। ভাতটা তাহলে বাবা গিয়ে দিয়ে আসুক, ওই রাস্তায় যাচ্ছে, দিতে হবে না, এই হচ্ছে ব্যাপার। আর দেখুন না চুলের আমার অবস্থা দেখুন না, কোনো রকমের চুলটা দিয়ে এরকম বেঁধে রেখেছি, রোদে দাঁড়াবো সময় পাচ্ছি না। এই রান্নাটা করে নিয়ে ভাতটা মেয়েকে বেড়ে দেবো। খুব জোর ঘুম পেয়েছে বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, আবার গা হাত পা ধুয়ে নিলাম এই ঠান্ডার মধ্যে, জামাও চেঞ্জ করে চলে এসেছি। সবসময় তো খাওয়াটা দেখানো যায় না, না চাইতে অনেক কিছু রান্না করে ফেলেছি টুকটুক করে। মুখে পানও দিয়ে দিয়েছি, খেয়ে একটু শুয়ে পড়ি। ভিডিওটি আর বড় করবো না, এমনিতে ভিডিওটি হয়তো একটু বড় হয়ে গেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আবার আগামীকাল দেখা হবে নতুন একটি এপিসোড নিয়ে। আজকের মতো টাটা।